তো গাইস কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অবশেষে কিন্তু আমাদের বিয়েটা হয়ে গেছে। কি হইলো, তুমি আমারে মারলা কে?
আরে তোমারে সত্যি সত্যি মারি নাই তো, তোমার লগে আমি একটু ফাইজলামি করলাম।
ফাইজলামি এমনি করে যাও, তুমি আমার লগে আর কথা কইবা না। আমি ইউটিউবের লাগে একটা ভিডিও বানাইতেছিলাম, তুমি আমারে ডিস্টার্ব করতেছো।
ও তুমি ইউটিউবে ভিডিও বানাইতাছো? আগে কইবা না তুমি আমারে। তো কি ভিডিও বানাইতাছো ইউটিউবে?
ওই যে আমাগো যে বিয়ে হয়ে গেছে এটা সবাইরে জানাই দিতেছি।
ও এই কথা, এটা নিয়ে ভিডিও বানাইতাছো তুমি? আমি তো আগে ইউটিউবে সবাইরে জানাই দিছি যে আমরা বিয়ে করতাছি।
তুমি তো জানাই দিছো যে আমাদের বিয়ের তারিখ ঠিক হইছে, আর এখন যে আমরা বিয়ে করে ফেলছি এটা কি সবাই জানে?
ও তাও তো কথা, এটা তো জানে না। তো গাইজ আমরা কিন্তু অবশেষে বিয়ে করে ফেলছি, আর তোমাকে জাতির পরভাবি কিন্তু এখন থেকে আমার গার্লফ্রেন্ড না, এখন থেকে আমার বউ।
ওই আমার খিদা লাগছে।
খিদা লাগছে তাইলে খাও, ঘরে তো কত কিছু আছে, খাওয়ার তো অভাব নাই, যেটা মন চাই ওটা খাও।
না আমি এগুলা খাবো না, আমি নুডলস খাবো, আমার নুডলস খাইতে মন চাইতেছে।
এগুলা খাইবা না তাইলে কি খাইবা? এখন নুডলস খাইবা? আচ্ছা তাইলে যাও, চুলার পর নুডলস রাখা আছে, ওই জায়গা থেকে রাইন্দা লই আওগা।
কিন্তু আমি তো নুডলস রাঁধতে পারি না।
কি একটা জ্বালার মধ্যে পড়ছি, তুমি নুডলসটাও রাঁধতে পারো না, এখন কি করি? আর এত রাইতে এখন নুডলস কই পাই? ও তুমি আরেকটা কাজ করতে পারো, তুমি ইউটিউব দেখে দেখে রাঁধতে পারবা তো, ইউটিউব দেখে রাইন্দা লাও।
ও সুন্দর একটা বুদ্ধি দিছো, তাইলে আমি ইউটিউব থেকে আর নুডলস রান্না করে নিয়ে আইগা।
আচ্ছা যাও রান্না করে নিয়ে আইও।
ওই
আবার কি হলো, ডাক্তার চুকির লেগিয়া?
আমি চুলা ধরাইতে পারি না, চুলাটা একটু ধরাই দিয়া যাও।
জ্বালা রে জ্বালা, মানে কি চুলাটা পর্যন্ত ধরাইতে পারে না। আইতাছি। এই যে দেখ, এই যে এইটা এটা এমনি করে চাপ দিয়া এমনি করে দিলে চুলা ধরে যায়।
ও বুঝতে পারছি এখন।
এটাই নাকি ধরাইতে পারে না, আর ডাকবি না করে দিতাছি। কি একটা জ্বালা গাইস। তোমরা, আমি কই তোমরা যদি সুখে থাকতে চাও তাইলে ভাই বিয়া শাদী কইরো না, যেমনি আছো এমনি থাহ।
ওই শুনো না,
আবার কি হইলো? এই মাত্রই না চুলাটা ধরাই দিয়ে এলাম, কি হইছে?
চুলার আগুন বন্ধ হয়ে গেছে, আর একটু জ্বালিয়ে দিয়ে যাও।
আল্লাহ রে, কি একটা জ্বালার মধ্যে যে আসছি বিয়া শাদী কইরা। দাঁড়া আইতাছি। এই যে এটা এরকম করে এরকম করে দিলি তো এটা জ্বলা যায়, এটাই পারস না তুই, একদম মনটা চাই একদম।
তুমি আবারও আমারে মারছো, যাও তোমার লগে কাটতি, তোমার লগে আর কোনোদিন কথা নাই।
তুমি জ্বালাতন করতেছিলা দেখে আমি তোমার ইয়ে করছি, আর তোমার কি আমি পুরাপুরি মারছি? তোমার তো হালকা করে খালি চুয়াইছি।
হালকা করে শুয়াই বাই কে লিগা। এখন তুমি আমার কাছে সরি কইবা, মাপ চাইবা, I love you কইবা।
সরি বলবা, মাপ চাইবা, I love you কইবা। I love you কইতাম তোরে আমি, আমার না পরে কইবো পর রুবেল নিব্বা, তুই নিবি এই কথা না কইবো, তাইলে আমার মান সম্মানটা রাখবো, তুই ক।
না আমি এখন কিছু জানি না, তুমি আমার I love you কইবাই।
আরে জ্বালা রে, কি একটা জ্বালার মধ্যে পড়ছি। আচ্ছা যাও, I love you.
আচ্ছা যাও যাও।
মানে কি? এটা আবার কেমন? ভালো কইরা কও I love you.
আসলে হইছে কি না, এগুলা কওয়ার অভ্যাস তো আমার নাই, এখন না কইলে হয় না।
না।
কইতে হইব।
কইতে হইব, অভ্যাস নাই নাই মানে কি? অভ্যাস করবা এখন থাইকা।
ও তুমি তো আমার বউ, তোমার তো কইতে হইব, আর তোমার কইলে তো কোনো পাপ হইতো না, উল্টা আরো ছোয়াব হইব, তাই তো?
হ।
আচ্ছা যাও, I love you.
আবার কইতাছো আচ্ছা যাও যাও মানে কি? সুন্দর করে কইতে পারো না?
আচ্ছা I love you হইছে।
আবারও কই আচ্ছা।
আচ্ছা কই নাই তো, I love you এটাই তো।
I love you two.
ওরে এই তুমি না নুডলস বহাই আইছিলা চুলার পারে, নুডলস নামাইছিলা?
আল্লাহ না, আমি তো ভুলেই গেছিলাম, তাড়াতাড়ি যে চুলা বন্ধ করি গা।
দেখছো গাইস কি একটা অবস্থা, নুডলসের লাগে এতক্ষণ মনে করে যে জ্বালা।
ও ভাই জানো কি হইছে?
কি হইছে আবার?
নুডলসের পাতিলে একদম পুইরা গেছে গা, একদম কিচ্ছু নাই।
আচ্ছা থাক, এখন আর নুডলস রান্নার দরকার নাই, তোমারে কালকে আমি নুডলস খাওয়া মনে। এই যে আবার কান্দাকাটি শুরু করে দিছ, সামান্য নুডলসের লাগে কান্দাকাটি করা লাগে, কালকে খাইতে পারবা না?
আরে নুডলসের লেগে কাঁদতেছি না, আমার কোনো কিছু ভাল লাগতেছে না এখন।
কে কান্দাছ? আরে কি হইছে কইবা তো, এমনি কান্দাকাটি না কইরা কও কি হইছে।
আমি কত কষ্ট করে জমাইছিলাম, আমার এখন আর কিচ্ছু ভাল লাগতেছে না।
কান্দাকাটি করলে তো সমাধান হইতো না, কি হইছে কও, কান্দাকাটি না কইরা দেখি আমি আইনা দিতে পারি কিনা।
তাইলে শুনো, আমার পার্স ব্যাগের ভিতর না একটা 5 টাকার কয়েন ছিল, ওইটা হারিয়ে গেছে।
হ্যাঁ কও। 5 টাকার কয়েন। এই নব্বীর বাচ্চা নবী, তুই এতক্ষণ ধরে তুই এত কাহিনী করতেছিস 5 টাকার কয়েনে লাগিয়া, আমি আরো কই কি না কি হয়ে গেছে গা, কত বড় সর্বনাশ জানি হয়ে গেছে গা, ওই এমনি কান্দাছে।
এমনি আমি কষ্টে বাঁচতেছি না, আবার তুমি আমারে বকো।
আচ্ছা যাও, আর বকমু না, কিন্তু তুমি যেইভাবে কইতাছিলা মনে করছি আমি কি না কি হয়ে গেছে গা, এমনি 5 টাকার কয়েনের লাগে এমনি মানুষে কান্দে। আচ্ছা কালকে আমি তোমারে তোমার যতগুলা কয়েন লাগে আমি দিমুনে।
তোমার দেওয়া লাগবো না, আমি এই জায়গায় 10টা কয়েন জমাইছিলাম, এখন একটা নাই, এর লেগে এখন আমার অনেক খারাপ লাগতেছে।
আচ্ছা যাও, কালকে আমি তোমার দোকানে যাই অনেকগুলা কয়েন নিয়ে দিমুনে।
না ওইগুলো নিমু না, আমার যেটা হারাইছে ওইটাই লাগবো।
দেখ তো তোমার যেটা হারাইছে এটা আমি কই থেকে পামু, কই খুঁজবো এটা আমি?
আমি জানি না, জানতে পারো এনতে আমার ওইটাই এনে দিতে হইব।
কেমনটা লাগে এখন, তোর মতো বউ লইয়া যায় একটা জ্বালার মধ্যে আছি, কি লেগেছে গেলাম বিয়া করতে।
ওহো, বিয়ের কথা হইনা একটা কথা মনে পড়ছে, তুমি যে বিয়ের দিন আমার কাছ থেকে অনেকগুলো টাকা নিছিলা, তারপর তো আর দেও নাই, এখন আমার টাকা দেও।
এই আমি তোমার বিয়ার দিনে টাকা তো বিয়ার দিনেই তোমার দিয়ে দিছি,
কোন সময় তুমি আমার টাকা দিছো? তুমি আমার একটা টাকাও দেও নাই।
বিয়ার দিন বিকালবেলা না আমি তোমার টাকা দিয়ে দিলাম।
দেও নাই,
দেখ তো কেমনটা লাগে এখন, তুমি তোমার পাঁচ ব্যাগ চেক করো যাও,
আমি চেক করছি এক টাকাও নাই।
যত টাকা নিয়েছি সবগুলো টাকা আমি দিয়ে দিছি, মিছা কথা কও কি লাগিয়া?
মিছা কথা কুমুকে, তুমি আমার কাছ থেকে 50,000 টাকা নিছো না?
আল্লাহ, আমি নাকি 50,000 টাকা নিয়েছি ওর কাছ থেকে, আমি মাত্র 10,000 টাকা নিয়েছি।
ওই 10,000 টাকাই দেও।
10,000, 10,000 টাকা দিয়ে দিছি তো আমি।
কার কাছে দিছো তুমি 10,000 টাকা?
ও আমি তোমার নানি রে দিছি না।
আমার তো নানি নাই।
ইয়া ও হ, এটা তোমার নানির বোন, নানির আপন বোন, ওই নানি রে দিছি 10,000 টাকা আমি দিয়ে দিচ্ছি, সুদবাদ করে দিছি একদম।
আরে আমার যেহেতু আমার নানি নাই, তাহলে নানির বোন থাকবো কইতে?
ওই তাহলে ওই মুরব্বি কইরা মহিলাটা যেটা বিয়ার দিন আইলো সুন্দর একটা শাড়ি পইরা বয়স্ক কইরা, ওটা তোমার নানি দাবি করলো, তারপর আমার কাছ থেকে 10,000 টাকা চাইছি, আমি দিয়ে দিচ্ছি, কইছে নে আরে নিয়ে দিতাছি আমি।
তুমি আর মিছা কথা কও না, আমার টি আমারে দেও।
ও না, তাইলে আমি নিশ্চিত আমি ইয়ারেই দিছি, আমার শাশুড়িতে দিছি মনে হয়, আন্টিতে দিছি, তুমি জিগায় দেখো তোমার আম্মাতে দিছি, আমি দিয়ে দিছি 10,000 টাকা দিয়ে দিছি।
দেও নাই?
বিশ্বাস করো তুমি আমার, একদম বিশ্বাস করো আমি দিয়ে দিছি।
তাইলে আমার আম্মু আমারে দিত না?
মনে হয় যে বিয়ার দিন এখন মনে করো যে অনেক কাজ কাম করা থাকে না, এর লেগে বুইলা গেছে। এখন আন্টিরে তুমি ইয়া কও, ফোন দিয়া কও।
না না, তুমি দেও নাই।
আমি টাকা দিয়া দিছি, 10,000 টাকায় দিয়ে দিছি।
আমার টাকা তুমি আমারে দেও তো।
ও হ, আমার এখন মনে পড়ছে। ও হ, ওই যে কি জানি কয়, ওই যে কি জানি থাকে বিয়ার মধ্যে তুমি যে পড়ছিলে একটা লেহেঙ্গা না, লেহেঙ্গার পকেটে ভরে দিছি।
হ, লেহেঙ্গার আবার পকেট থাকে নাকি? হাজারে কথা কও।
চিপা একটা চিপা ছিল পকেটের মতো, ওইটার মধ্যে ভরে দিছি আমি।
চিপা?
হ্যাঁ হ্যাঁ, মানে পকেটের মতোই একটা দেখতে আর কি।
এইটা আবার কি?
তো আমি তোমার টাকা যেহেতু, তারপর আমি নিয়ে ভরে দিছি, মনে হয় কেউ নিচে গা টাকাগুলো, নিশ্চিত আমি কেউ নিচে গা,
কি এর টাকা নিছে গা?
সত্যি কেউ নিচে গা।
আমি তো লেহেঙ্গা খুইলা তো আমি আমার কাছেই রাইখা দিছি, ওইখানে তো টাকা নাই।
এখন তো এটা তো আমার দোষ না, তুমি বুঝো যে জিনিসটা একটু বুঝো একটু।
তুমি না, তুমি জিনিসটা একটু বুঝো। তুমি যেহেতু টাকা আমার কাছ থেকে নিছো, তুমি টাকা কই দিবা? আমারে দিবা। তুমি লেহেঙ্গার বিতে না কারে দিবা? এটা কি?
না না, তোমারে তোমারে কি করতেছিল সবাই মনে করো সাজাইতেছিল, ওই যে পার্লারে লয়ে গেছে না, পার্লারে লয়ে যাওয়ার পরে এখন আমি কই এই টাকাগুলো কই দিব, আমি তো আবার খরচ করে এলাম, পরে তো তোমার আর দিতে পারবো না। তো আমি কি করলাম, আমি কই খুঁজা পাইছা দেই যে লেহেঙ্গাটা এনে আছে, তো লেহেঙ্গার
এই যে তুমি ধরা পড়ে গেছো গা। সাজাইতে নিছে, তাহলে লেহেঙ্গা এনে রাইখা গেছে গে? লেহেঙ্গা তো আমার সাথেই।
তাইলে তাইলে ওইটা ও থ্রি পিসের ভিতরে দিচ্ছি, থ্রি পিস যেটা লগে উন্না থাকে পায়জামা থাকে, ওইটা থ্রি পিস না?
আমার তো কোনো থ্রি পিসই ছিল না ওইখানে।
এ তাইলে তাইলে টাকাগুলা কি ও টাকা।